পৃথিবীর অন্যতম শক্তিশালী দেশ হচ্ছে ইসরায়েল। প্রথম দিকে ফিলিস্তিনের স্বাধীনকামী গোষ্ঠী হামাসের ছোড়া রকেটগুলো আটকানোর জন্য ইসরায়েল আয়রন ডোম তৈরি করেছিল। যুক্তরাষ্ট্রের মালিকানাধীন রাফায়েল অ্যাডভান্স ডিফেন্স সিস্টেম দুই হাজার এগারো সালে এটি তৈরি করেছিল। রাডার নির্দেশিত এই ব্যবস্থাটি স্বল্প পাল্লার রকেট, মর্টার ও ড্রোনের বিরুদ্ধে ব্যবহৃত হয়। আয়রন ডোমের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটি ধেয়ে আসা ক্ষেপণাস্ত্রগুলোর হুমকি বা বিধ্বংসী ক্ষমতা কতটুকু তা বুঝতে পারে। প্রতিপক্ষের কোনো রকেট যদি জনবসতিহীন এলাকা বা সমুদ্রে নিরীহভাবে অবতরণ করে, তবে তাকে বাধা দেবে না আয়রন ডোম। শত্রুপক্ষ সাধারণত একসঙ্গে অনেক ধরনের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, কিন্তু সব ক্ষেপণাস্ত্রের বিধ্বংসী ক্ষমতা একরকম নয়। তাই আয়রন ডোম সব ক্ষেপণাস্ত্রকে ভূপাতিত করে না। আয়রন ডোমের রাডার ও যুদ্ধ ব্যবস্থাপনা পদ্ধতি একই সঙ্গে বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে কাজ করার জন্য ডিজাইন করা হয়েছে। প্রতিটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে মাত্র দশ সেকেন্ড সময় নেয় আয়রন ডোম। গত বছরের অক্টোবরে হামাস ইসরায়েলে কয়েক হাজার রকেট ছুড়েছিল। এর নব্বই শতাংশই প্রতিহত করেছিল ইসরায়েলি আয়রন ডোম। ইসরায়েলের প্রতিরক্ষা কোম্পানি রাফায়েল বলছে, তারা দুই হাজার বিশ সালে মার্কিন সেনাবাহিনীকে দুটি আয়রন ডোম ব্যাটারি সরবরাহ করেছে। এদিকে রাশিয়ার অব্যাহত হামলা থেকে শহরগুলিকে রক্ষা করার জন্য ইউক্রেন ইসরায়েলের কাছে আয়রন ডোম চেয়েছে। তবে এই পর্যন্ত ইসরায়েল ইউক্রেনকে শুধু মানবিক সহায়তা এবং নাগরিক প্রতিরক্ষা সরবরাহ করেছে। চার থেকে সত্তর কিলোমিটার রেঞ্জের মধ্যে রকেটগুলোকে ভূপাতিত করার কাজে প্রথম দিকে আয়রন ডোমগুলো ব্যবহার করা হতো। তবে ক্রমান্বয়ে আয়রন ডোম ব্যবস্থাটি উন্নত করা হয়েছে এবং এর রেঞ্জের পরিধিও বাড়ানো হয়েছে। এখন আয়রন ডোমের রাডারগুলো একশো কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে আসা ক্ষেপণাস্ত্রগুলো শনাক্ত করতে পারে এবং সেগুলো ধ্বংসও করতে পারে। আয়রন ডোমের মধ্যে একটি ব্যাটল ম্যানেজমেন্ট কন্ট্রোল সিস্টেম রয়েছে, যার মাধ্যমে সেই ক্ষেপণাস্ত্রগুলোকে আটকে দেওয়া হয় যেগুলো সুরক্ষিত এলাকায় আঘাত হানতে পারে। শত্রুপক্ষের প্রতিটি ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে বিশটি ইন্টারসেপ্ট ক্ষেপণাস্ত্র ছুটতে পারে আয়রন ডোম। আয়রন ডোম হচ্ছে একটি মোবাইল সিস্টেম, যা স্বল্প পরিসরের রকেট ও আর্টিলারি শেলগুলোকে আটকানোর জন্য ডিজাইন করা হয়েছে। মিসাইল লঞ্চার কন্ট্রোল স্টেশন ও রাডারের সমন্বয়ে প্রতিটি ব্যাটারি তৈরি করা হয়েছে। এগুলো একশো পঞ্চাশ কিলোমিটার আয়তনের মাঝারি আকারের শহরকে ড্রোন বা রকেট হামলা থেকে রক্ষা করতে পারে। আয়রন ডোমের প্রতিরক্ষামূলক ক্ষেপণাস্ত্রগুলোর খরচ তুলনামূলক কম। প্রতিটি তামির ক্ষেপণাস্ত্রের দাম পঞ্চাশ হাজার ডলার, যা মিলিয়ন ডলারের প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্রের তুলনায় অনেক কম। আয়রন ডোম শতভাগ কার্যকরী এমন বলার সুযোগ নেই, তবে এটি শত্রুপক্ষের অনেক ক্ষতি করার ক্ষমতা হ্রাস করে দিতে পারে। যে কোনো দেশেরই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করা করা উচিত। আকাশপথে আক্রমণ প্রতিহত করার জন্য আপনাকে অবশ্যই প্রস্তুত থাকতে হবে।
ইসরায়েলের ভান্ডারে কতগুলো তামির ক্ষেপণাস্ত্র মজুদ রয়েছে তা কখনোই প্রকাশ করে না ইসরায়েল। দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় কতগুলো ক্ষেপণাস্ত্র রয়েছে সেটিও বলে না। ইসরায়েল প্রতিনিয়ত হামলার ঝুঁকির মুখে রয়েছে, আর এই সব ঝুঁকি মোকাবেলায় দেশটির সবচেয়ে কার্যকর প্রতিরক্ষা ব্যবস্থার নাম আয়রন ডোম।